আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার প্রিয় মানুষের ফোনের সকল কিছু আপনার ফোনে আপনি লাইভ দেখতে পাবেন, সেটা কিভাবে করবেন? সাপোজ ধরেন আপনার প্রিয় মানুষ কার সাথে কথা বলছে, ইমো, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আপনার প্রিয় মানুষ কার সাথে ফোনে কথা বলছে, আপনি চাইলে সকল তথ্য আপনার ফোনে আপনি সরাসরি লাইভে দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন শেয়ার নোটিফিকেশন। ওকে, আপনারা এখান থেকে শেয়ার নোটিফিকেশন অপশনে লিখে আপনার চার্জ করে নেবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা দেখে রাখুন, লোগোটা ভালো করে আপনারা দেখে রাখুন, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। এখান থেকে নেক্সট অপশন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ডান অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনার একটি জিমেল দিবেন। তো তার আগে একটি কথা বলে নেই, এই অ্যাপসটা কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে লগ ইন করতে হবে। এই অ্যাপসটা কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে আপনাকে ইনস্টল করতে হবে। আপনার প্রিয় মানুষের ফোনে কিন্তু এই অ্যাপসটা আপনি লগ ইন করবেন। ওকে, আপনার প্রিয় মানুষের ফোনে প্লে স্টোরে যাবেন, এখান থেকে এই অ্যাপসটা আপনার প্রিয় মানুষের ফোনে কিন্তু আপনারা লগ ইন করে নেবেন। ওকে, আপনার প্রিয় মানুষের ফোনে লগ ইন করার পরে কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন জিমেল পাসওয়ার্ড, এখানে আপনার ফোনের একটি জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার ফোনের একটি জিমেল দিয়ে দিবেন। সাপোজ দেখানোর জন্য আমি এখান থেকে আমার ফোনের একটি জিমেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ধরেন এটা আমার প্রিয় মানুষের ফোন। ওকে, তারপর এখান থেকে আপনি লগ ইন অপশনেতে ক্লিক করে দিবেন। আপনারা যারা নতুন এখান থেকে আপনার সাইন আপে ক্লিক করে আপনার জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, তারপর এখান থেকে আপনার লগ ইন অপশনেতে ক্লিক করে দিবেন। এটা কিন্তু করতে হবে আপনার প্রিয় মানুষের ফোনে। ওকে, আপনার প্রিয় মানুষের ফোনে এটা করার পরে আপনার কী করবেন, এখান থেকে এই টিক, এখানে কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনের সকল অ্যাপসগুলো শো হবে। সাপোজ দেখেন এখানে কিন্তু অ্যাপসগুলো শো হবে। আপনার প্রিয় মানুষ কখন কাকে টাকা পাঠাচ্ছে আপনি চাইলে এখান থেকে পারমিশন দিতে পারেন। আপনি যা যা এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন, অন করে দিবেন, এগুলো কিন্তু আপনি আপনার ফোনে দেখতে পাবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে কলটা দিয়ে দিলাম, যেহেতু আমি দেখবো কার সাথে কথা বলে। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ আমি দিয়ে দিলাম, হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাটিং করে আমি এটা দেখবো, ঠিক আছে? বারবার আমি বলে দিচ্ছি এটা কিন্তু আপনার প্রিয় মানুষের ফোনে অ্যাপসটা আপনাকে লগ ইন করতে হবে। ওকে, তারপর আমি যদি একটু নিচে আসি, নিচে আসার পরে ফেসবুক কার সাথে কথা বলে সেটা দেখব। এখান থেকে গ্যালারিটাও আমি নিচ্ছি, ঠিক আছে? তারপর এখান থেকে আমি ফেসবুকটাও নিব, যে ফেসবুকে কার সাথে কথা বলে। এখান থেকে আমি ডায়াল প্যাডটা দিয়ে দিচ্ছি, ফেসবুকটাও দিয়ে দিচ্ছি, এখান থেকে লাইভটাও দিয়ে দিচ্ছি, মেসেঞ্জারটাও আমি দিয়ে দিচ্ছি, বাস। ওকে, এখন আপনি কি করবেন, এইখান থেকে এই টিক আইকন উপরে ক্লিক করে দিবেন। বাস টিক আইকন উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ওকে অপশনেতে ক্লিক করে দিবেন। বাস তারপর এখান থেকে আপনার এসে এই অ্যাপসের পারমিশনটা এখান থেকে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে শেয়ার নোটিফিকেশন, এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন। বাস আপনার কাজটা কিন্তু মোটামুটি শেষ, একটু ব্যাকে চলে আসবেন। হ্যাঁ, তারপর এখান থেকে আপনি আবারও টিক মার্ক অপশনেতে ক্লিক করবেন, এখান থেকে ইয়েস অপশন উপরে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার কাজ শেষ। হ্যাঁ, এখন আপনি চলে যাবেন আপনার ফোনে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে যাচ্ছি আমার ফোনের প্লে স্টোরে। ওকে, সাপোজ ধরেন এখানে আমি লিখে নিচ্ছি শেয়ার নোটিফিকেশন, এটা কিন্তু আপনার ফোনেও ইনস্টল করতে হবে। হ্যাঁ, ধরেন এটা আমি আমার ফোনে আমি এটা এখানে ওপেন করলাম। ওকে, ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনার ফোনে আপনি দিয়ে দিবেন। ওকে, এখন কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, আপনার প্রিয় মানুষের ফোনে যেই জিমেলটি দিয়েছিলেন, তাই না, এখানে সেই জিমেলটি আপনি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার সেই জিমেলটি দিয়ে দিয়েছি যেটা আমার প্রিয় মানুষের ফোনে দিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তারপর এখান থেকে আপনি লগইন অপশনে ক্লিক করে দিবেন। বাস লগইন অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার ফোনে সকল কিছু কিন্তু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। সাপোজ এখান থেকে আমি এটা গেলো অন করে দিচ্ছি। হ্যাঁ, এখন এখান থেকে আপনার সেই অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন, অ্যালাউ অপশনতে ক্লিক করে দিবেন। আপনার প্রিয় মানুষের ফোনে যা যা করেছিলেন এখানে কিন্তু আপনি তাই তাই করবেন। তারপর এখানে টিক অপশনতে ক্লিক করে দিবেন, ইয়েস অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে আমার প্রিয় মানুষ কার সাথে কথা বলছে, ঠিক আছে, কোন নাম্বারে কথা বলছে, কত তারিখে কথা বলছে, আউট ইনকামিং, দেখেন এখানে ফোনের নাম্বার দেখাচ্ছে। আপনি এটার উপরে ক্লিক করলে কিন্তু আপনি সকল তথ্য দেখতে পাবেন। আপনি চাইলে এখান থেকে ডিলিট করে দিতে পারেন, আপনি চাইলে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কিন্তু আপনি এগুলো সকল তথ্যগুলো এখান থেকে সেটিংগুলো অ্যালাউ করে নিতে পারেন। এটার উপরে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে সেভ করে রাখতে পারেন আপনার প্রিয় মানুষকে দেখানোর জন্য, ঠিক আছে। এখান থেকে আপনি চাইলে ডিলিট করে দিতে পারেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার প্রিয় মানুষের সকল কিছু আপনার ফোনে লাইভে দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।